আশা করি সকলেই ভালো আছেন। সুন্দর একটি টপিক নিয়ে আপনার মাঝে হাজির হলাম। দীর্ঘ কয়েক মাস পর আমি আজকে লাইভে আসলাম। লাইভে আসতে চাইছিলাম না, তারপর আসতে হলো কয়েকটি কথার মাধ্যমে, যেগুলো কথা না বললে নয়, আমাদের বলা জরুরি। বিষয় হচ্ছে যে আমাদের গাজা, যেটা আপনারা ভয়েসে একবারে বলবো, একবারে বুঝে নেবেন, কারণ ইউটিউব কমিউনিটি আমাকে স্ট্রাইক করে দিবে, এটা সকলে জানা আছে। আর আরেকটা বিষয় করে আপনাদেরকে খেয়াল মানে রাখবেন যে সেন্সিটিভ বিষয়গুলো আমরা সকলে প্রকাশ করি না। আর ইনশাআল্লাহ আমাদের ফেসবুক গ্রুপ বাশিরা মিডিয়ার মাধ্যমে, সালসাবিল ফাউন্ডেশনের মাধ্যমে আমরা গত মাসে গাজাবাসীর জন্য এক লক্ষ টাকা প্রদান করছি, আমাদের যতটুকু সামর্থ্য আছে। তবে এই মাসেও আমরা কিছু অর্থ সংগ্রহ চলতেছে, পাশাপাশি আমাদের দেশের দিনী ভাই, দিনী বোন, এক কথায় আমাদের দেশের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। মাদ্রাসায় এতিম বাচ্চা এদেরকে নিয়ে ইনশাআল্লাহ করতে যাচ্ছি। আগামী মাসেও করছি, এই মাসেও করব। আমাদের হাতে একটি প্রজেক্ট দাঁড় করিয়েও আছে। এই প্রজেক্টটি একা দ্বারা সম্ভব না, তাই ফেসবুকে, ইনস্টাগ্রাম, বিভিন্ন এভরিথিং সব জায়গায় সোশ্যাল মিডিয়াতে আমি প্রকাশ করছি। কারণ কারণ কাজ করার উদ্দেশ্য হচ্ছে একটাই, দশের লাঠি একের বোঝা, যেটা আমরা বুঝি। সকলে যদি আমরা এক হয়ে কাজ করি, সকলে যদি আমরা একসাথে দান করি, সহযোগিতা করি, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যার সম্মুখীন হইতে হবে না। আর খুব দ্রুতই তাদের কার্যক্রম আমরা এগিয়ে যেতে পারবো। তো বেশি কথা না বাড়াই, বলতে বলতে শুরুতেই তিন মিনিট করে ফেললাম।
কেউ ভিডিও দেখবেন, কেউ দেখবেন না, কেউ এখনই দেখতেছেন, কেউ আবার পরে দেখবেন। সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা একটা প্রজেক্ট যেটা হাতে নিছি, এটা সকলেরই আসা উচিত, এগিয়ে আসা উচিত। আর সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আসা উচিত, এগিয়ে আসা উচিত, কারণ আর সকলে ভিডিওটি শেয়ার করে চেষ্টা করবেন যেন আমরা সবসময় এগিয়ে যেতে পারি, এই ভালো কাজগুলো সবসময় দ্রুততম এগিয়েভাবে নিয়ে যেতে পারি। আর আপনারা খুব দ্রুতই আমাদের নিউ আপডেট পেয়ে যাবেন। আর আপনারা কীভাবে সহযোগিতা পাঠাবেন তা ডেসক্রিপশন বক্সে এবং কীভাবে পাঠাবেন, কোথায় পাঠাবেন সম্পূর্ণভাবে বিস্তারিত দেওয়া আছে। চেষ্টা করবেন যতটুকু পারেন, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, যে যতটুকু পারেন ততটুকু দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। আর গাজাবাসীর জন্য গাজাবাসীর জন্য আমরা কালো অর্থ কালেকশন করতেছি। আপনাদের যদি কোনো সন্দেহমূলক হয়, ডেসক্রিপশন বক্সে আপনাদের আমাদের ফাউন্ডেশনের নাম্বার, বিভিন্ন কার্যক্রম, কোনটা নাম্বারে কোন জায়গায় কল দিতে হবে সম্পূর্ণভাবে বিস্তারিত দেওয়া করলে সম্পূর্ণভাবে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আর আমরা আমি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য, যদিও সময় পাই না। মূল বিষয় হচ্ছে আমি একটুকু সময় পাচ্ছি না। আজকে সময় পেলে কোনো কথা ছিল না, সময়টা পাওয়া খুবই টাফ। এই যে সারা রাত ফাউন্ডেশনের কাজের জন্য ব্যয় করতেছি, কালেকশন করতেছি।
সকলে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর আমাদের ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণভাবে আর যে ভাইটির বিষয়ে আলোচনা করব, মানে যে ভাইটি নিতে এসেছিল সহযোগিতা যাদের জন্য করা হবে, যে ভাইটির জন্য, উনি একজন ভালো মনের মানুষ। ওনাকে এর আগে সহযোগিতা করা হয়েছিল আমার এদের প্রতিনিধির মাধ্যমে, কিন্তু উনি একাই করতো। আগে ফাউন্ডেশনের কোনো কোনোভাবে ওনাকে সহযোগিতা করা হয়নি। এবার আমরা চাচ্ছি সে ফাউন্ডেশনের জন্য দিয়ে সহযোগিতা করার জন্য। তো আজকে এই পর্যন্তই। আগামীকালকে ইনশাআল্লাহ অথবা কোনো একটা লাইভে আসবো, নাহলে ভিডিও করব, সম্পূর্ণ আপডেট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নামাজের কথা সবসময় মনে রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।